Hello everyone, Soma madam study গাইডে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমি ক্লাস 7-এর চতুর্থ অধ্যায় ভূমিরূপ আলোচনা করব। এই অধ্যায়টা তোমাদের সেকেন্ড সামেটিভ এক্সাম বা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে থাকবে। এছাড়াও নদীর চ্যাপ্টারটাও থাকবে, শিলা ও মাটি থাকবে, আর আফ্রিকা মহাদেশ থাকবে। তাহলে এই কটা চ্যাপ্টার তোমাদের সেকেন্ড সামেটিভ এক্সামে থাকবে। আজকে আমি তাহলে ভূমিরূপটা শুরু করব। আমি ক্লাস 7-এর হিস্ট্রি আর জিওগ্রাফির প্রতিটা অধ্যায়ের প্রশ্ন উত্তরও অলরেডি চ্যানেলে শেয়ার করে দিয়েছি। তোমরা যারা ভিডিওটা দেখোনি তোমরা প্লে লিস্ট অন করে ভিডিওগুলো দেখে নিতে পারো। আমি লাইন ওয়াইজ চ্যাপ্টারটা ভালোভাবে বুঝিয়ে দেব এবং এই অধ্যায়ে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট তোমাদের এই চ্যাপ্টার থেকে যে যে প্রশ্নগুলো তোমাদের এক্সামে আসতে পারে সেগুলো আজকে আমি আলোচনা করে দেবো। এই চ্যাপ্টারটা আলোচনার পর আমি প্রশ্ন উত্তরগুলো আলোচনা করে দেবো। তাহলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, না হলে যে প্রশ্নগুলো আমি বলবো সেগুলো তোমরা স্কিপ করে যাবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো, চ্যাপ্টারটা হচ্ছে ভূমিরূপ। ভূমিরূপ সম্বন্ধে আমরা আজকে জানবো। তাহলে ভূমি ফার্স্টেই আমাদের জানতে হবে যে ভূমি কথার অর্থ কি। তাহলে এই ভূমিরূপ শব্দের অর্থ হচ্ছে, ভূমি শব্দের অর্থ আমরা সকলেই জানি যে মানে হচ্ছে মাটি বা স্থান। তাহলে যেখানে বাস করি বা আমাদের বাসস্থানের যে জায়গাটা সেটাই হচ্ছে ভূমি। এক একটা জায়গার মাটি বা এক একটা জায়গার স্থান এক এক রকমের হয়। কোথাও একটু উঁচু হয়, কোথাও একটু সমতল হয়, আবার কোথাও একটু নিচু হয়। তাহলে এই যে ভূমির বৈশিষ্ট্য, এইগুলো কিভাবে হয়েছে, কেন হয়েছে, এগুলোর জন্য ভূমিকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। পৃথিবী পৃষ্ঠের এই যে ভূমির যে বৈচিত্র্য, এটাকেই বলা হচ্ছে ভূমিরূপ। এখানে দেখো, আমাদের এই পৃথিবীর উপরটা সব জায়গায় একই রকম নয়, কোথাও উঁচু, কোথাও ঢেউ খেলানো, আবার কোথাও বা নিচু সমতল। পৃথিবী পৃষ্ঠের ভূমির এই বৈচিত্র্যই হলো ভূমিরূপ, যেটা আমি বললাম। তাহলে আমাদের যে পৃথিবীর উপরিভাগটা, যে সারফেসটা, ভূপৃষ্ঠটা, সেটা কিন্তু সব জায়গায় একরকম হয় না। কোথাও উঁচু আছে, কোথাও আবার ঢেউ খেলানো, আবার কোথাও নিচু সমতল প্রকৃতির হয়। তাহলে এই যে পৃথিবী পৃষ্ঠের ভূমির যে বিভিন্ন রকম বৈচিত্র্য আমরা দেখতে পাই, সেটাকেই ভূমিরূপ বলা হচ্ছে। এবার এখানে চলে আসো, দেখো এখানে উচ্চতা, গঠন এবং বৈশিষ্ট্যের ভিত্তিতে পৃথিবীতে প্রধানত তিন রকম ভূমিরূপ দেখা যায়। তাহলে ভূমিরূপকে কত ভাগে ভাগ করা যায়? প্রধানত তিন ভাগে ভূমিরূপটা বিভক্ত হয়েছে। কি কি? ভূপৃষ্ঠের সবথেকে উঁচু অংশ হলো পর্বত, মাঝারি উঁচু অংশ হলো মালভূমি, আর সবথেকে নিচু প্রায় সমতল অংশ হলো সমভূমি। তাহলে এই লাইনটা তোমরা ভালোভাবে মার্ক করে নাও, এই লাইনটা কিন্তু ভালোভাবে পড়বে। তাহলে উচ্চতা অনুযায়ী ভূমিরূপকে কয় ভাগে ভাগ করা হয়েছে, সে ভাগগুলির নাম লেখো। এই ধরনের প্রশ্ন তোমাদের আসে। দেখো, ভূমিরূপ কাকে বলে এবং উচ্চতা, গঠন ও বৈশিষ্ট্যের ভিত্তিতে ভূমিরূপকে কয় ভাগে ভাগ করা হয়েছে, এবং এই প্রত্যেকটা ভাগের বিবরণ তোমাদের লিখতে হবে। তাহলে তিন ভাগে ভাগ করা হয়েছে। সবাই জানি যে উঁচু অংশটা সেটা হচ্ছে পর্বত, মাঝারি যে অংশটা আছে সেটাকে বলা হচ্ছে মালভূমি, যেটা প্লেন ল্যান্ড বলা হয় সেটা হচ্ছে তোমার সমভূমি অংশ, সমভূমি অঞ্চল।
এরপরের পেজে চলে আসো। পৃথিবীর ওপর কোথাও পর্বত, কোথাও মালভূমি, আবার কোথাও সমভূমি, এই সমস্ত রকম ভূমিরূপ মূলত দু রকমের শক্তি দ্বারা তৈরি হয়েছে। তাহলে এই যে পৃথিবীর বিভিন্ন জায়গায় যে বিভিন্ন রকম বৈশিষ্ট্য বা বৈচিত্র্য আমরা দেখতে পাই, সেগুলো কেন হয়েছে? সেগুলো মূলত দু রকম শক্তি দ্বারা তৈরি হয়েছে। একটা হলো পৃথিবীর ভেতরকার শক্তি বা অভ্যন্তরীণ প্রক্রিয়া, আর একটা হচ্ছে বাইরের শক্তি বা বহির্জাত প্রক্রিয়া। তাহলে এই দুই ধরনের প্রক্রিয়ার ফলে পৃথিবীর পৃষ্ঠের পরিবর্তন বিভিন্ন রকম হয়েছে। কোথাও উঁচু পর্বত বেষ্টিত, কোথাও হচ্ছে মালভূমি, আবার কোথাও সমভূমি তৈরি হয়েছে। এরপর দেখো নিচে চলে আসো, দেখো পৃথিবী জুড়ে পর্বতের উচ্চতা এবং আকৃতি অনেক বৈচিত্র্য আছে। এর কারণ পর্বত সৃষ্টির প্রক্রিয়া এবং সময়ের পার্থক্য। এ কারণেই হিমালয়, আল্পস ইত্যাদি নবীন পর্বতগুলো অনেক উঁচু এবং সুচালো চূড়াযুক্ত হয়। তাহলে পৃথিবী জুড়ে যে পর্বতে একটা উচ্চতা আছে, আকৃতি আছে এবং এই উচ্চতা আকৃতির অনেক বৈচিত্র্য আছে। এর কারণ হচ্ছে পর্বত সৃষ্টির প্রক্রিয়া এবং সময়ের পার্থক্য। তাহলে বিভিন্ন পর্বত বিভিন্নভাবে সৃষ্টি হয়েছে এবং বিভিন্ন সময়ের ব্যবধানে সৃষ্টি হয়েছে। এই কারণের জন্যই দেখো এখানে হিমালয়, আল্পস এগুলো নবীন যে পর্বতগুলো আছে সেগুলো অনেক উঁচু আর সুচালো চূড়াযুক্ত হয়। আবার অন্যদিকে দেখো আরাবল্লী পর্বতের মতো প্রাচীন পর্বতগুলো বহু বছর ধরে ক্ষয়ের ফলে উচ্চতা কমে যাওয়ায় চূড়াগুলো তেমন সুচালো নয়। উৎপত্তি অনুযায়ী পর্বত প্রধানত তিন ধরনের হয়। তাহলে এই যে আমরা ভূপৃষ্ঠের ভাগগুলো পড়লাম, যে পর্বত, সমভূমি, মালভূমি, এইগুলোকে আবার বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। তাহলে প্রথমটাই আমরা পড়েছি উচ্চতা অনুযায়ী প্রথমে আসছে পর্বত। তাহলে পর্বতকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা হয়েছে। দেখো এশিয়া মহাদেশের হিমালয়, ইউরোপের আল্পস, এগুলো মার্ক করে নাও তোমরা। এশিয়া মহাদেশের হিমালয়, ইউরোপের আল্পস, উত্তর আমেরিকার রকি, দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতমালা সবই ভঙ্গিল পর্বতমালা। তাহলে ভঙ্গিল পর্বতমালার উদাহরণ হিসাবে যদি বলে যে ভঙ্গিল পর্বতমালার উদাহরণ দাও, তাহলে এই সব এক্সাম্পলগুলো তোমরা লিখবে। এগুলো শর্ট কোশ্চেন হিসেবে আসতে পারে। এরপরে এখানে দেখো পর্বত কাকে বলে, এটা তোমরা লিখে নিতে পারো, শর্ট কোশ্চেন হিসাবে পড়বে এটা। এখান থেকে তোমরা মার্ক করে নাও। দেখো সাধারণত 900 মিটারের বেশি উঁচু, অনেক দূর বিস্তৃত, শিলা দ্বারা গঠিত ভূমিরূপই হলে পর্বত। এই পর্যন্ত তোমরা মার্ক করে নাও। তাহলে পর্বত কাকে বলে এটা শর্ট কোশ্চেন হিসাবে আসতে পারে বা একসাথে বড় প্রশ্ন হিসাবেও আসতে পারে। পর্বত কাকে বলে, পর্বতের শ্রেণী বিভাগ করো, এইভাবে বড় প্রশ্ন হিসাবেও কিন্তু প্রশ্ন আসে। দেখো পর্বতের বেশিরভাগ অংশই খাড়া ঢালযুক্ত আর খুব উঁচু নিচুর হয়। পর্বতের উপরের দিকে সরু সুচালো অংশ হলো পর্বতশৃঙ্গ বা পর্বত চূড়া। তাহলে পর্বতশৃঙ্গ কাকে বলে বা পর্বতের চূড়া বলতে কি বোঝো, এটা তোমরা মার্ক করে নাও। এগুলো ভালোভাবে কিন্তু তোমরা পড়বে।
এরপর দেখো হিমালয় পর্বতের মাউন্ট এভারেস্ট 8848 মিটার উঁচু, পৃথিবীর সবথেকে উঁচু পর্বতশৃঙ্গ। তাহলে পৃথিবীর সবথেকে উঁচু পর্বতশৃঙ্গের নাম লেখো, বা শূন্যস্থান পূরণ হিসাবেও আসতে পারে। পৃথিবীর সবথেকে বড় উঁচু পর্বতশৃঙ্গের নাম ড্যাশ এরমভাবেও আসতে পারে, এর উচ্চতা কত এইভাবেও প্রশ্ন আসতে পারে। তাহলে তোমরা এই লাইনগুলো মার্ক করে নাও, হিমালয় পর্বতের মাউন্ট এভারেস্ট। এরপর দেখো দুটো পর্বত চূড়ার মাঝখানে নিচু খাতের মতো অংশটা হলো পর্বত উপত্যকা। তাহলে পর্বত উপত্যকা কাকে বলে? দুটো পর্বতের চূড়ার মাঝখানে যে নিচু অংশটা খাতের মতো দেখতে হয় সেই অংশটাই হচ্ছে পর্বত উপত্যকা। আর এরকম অনেকগুলো পর্বতশৃঙ্গ আর উপত্যকা বিরাট অঞ্চল জুড়ে অবস্থান করলে তাকে পর্বতশ্রেণী বলা হয় বা পর্বতশ্রেণী তৈরি হয়। এটাও আন্ডারলাইন করে নাও। তাহলে পরপর অনেকগুলো পর্বতশৃঙ্গ আর উপত্যকা বিরাট অঞ্চল জুড়ে অবস্থান করলে একটা পর্বতশ্রেণী তৈরি হয়। এরপর দেখো এরকম অনেকগুলো পর্বতশ্রেণী বিভিন্ন দিক থেকে এক জায়গায় এসে মিশলে পর্বত গ্রন্থি তৈরি হয়। তাহলে অনেকগুলো পর্বতশ্রেণী আবার বিভিন্ন দিক থেকে এক জায়গায় এসে মিশলে কি তৈরি হয়? পর্বত গ্রন্থি তৈরি হয়। এই সব লাইনগুলো তোমরা খুব ভালোভাবে পড়বে। এরপর এখানে দেখো ভঙ্গিল পর্বতমালার সৃষ্টি, ভঙ্গিল পর্বত কিভাবে সৃষ্টি হলো এটাও কিন্তু প্রশ্ন হিসাবে আসে। এখানে একটা এক্সাম্পল দিয়েছে, দেখো কিভাবে সৃষ্টি হলো ভঙ্গিল পর্বত। দেখো নিজেই বানিয়ে ফেলো ভঙ্গিল পর্বত। প্রথমে একটি মাদুর বিছিয়ে দাও, এবার মাদুরে দু হাত দিয়ে ধীরে ধীরে মাঝখানের দিকে ঠেলতে শুরু করো। লক্ষ্য করো মাদুর দুটো ক্রমশ ভাঁজ হয়ে ওপরের দিকে উঁচু হয়ে উঠছে। কার্পেট নিয়েও পরীক্ষাটা করে দেখতে পারো। তোমরা সিম্পল একটা কাপড় নিয়ে, কার্পেট নিয়ে বা মাদুর নিয়ে বাড়িতে ওই পরীক্ষাটা করে দেখতে পারো যে যখন দুটো মাদুরের দুই পাশ চাপ দেবে বা ঠেলবে তখন মাঝখানের অংশটা ক্রমশ ভাঁজ হয়ে উপরের দিকে উঠবে। অর্থাৎ এক্ষেত্রে তোমাদের হাত দুটো ভাসমান পাত, ঠিক এইভাবেই পাত দুটোর প্রবল চাপে মাঝখানের ভূভাগ ভাঁজ খেয়ে উঁচু হয়ে ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়। তাহলে ভঙ্গিল পর্বত কিভাবে সৃষ্টি হয়? দুটো পাতের প্রবল চাপে মাঝখানের ভূভাগ ভাঁজ হয়ে উঁচু হয়ে উঠে ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়। আরেক ধরনের পর্বত হলো স্তূপ পর্বত। তাহলে পর্বতের শ্রেণীবিভাগ করো, প্রথমটা হচ্ছে ভঙ্গিল পর্বত, এরপর হচ্ছে স্তূপ পর্বত। স্তূপ পর্বত কাকে বলে দেখো, এই পাশের ছবিটা দেখো, তোমরা বুঝতে পারবে এই ছবিটা দেখলে। আরেক ধরনের পর্বত হচ্ছে স্তূপ পর্বত। ভূ আলোড়নের ফলে পৃথিবীর পৃষ্ঠে ভূপৃষ্ঠে অনেক সময় ফাটল সৃষ্টি হয়। এই ফাটলগুলোর মাঝখানের ভূখণ্ড উঁচু হয়ে অথবা দুপাশের ভূখণ্ড নিচে বসে গিয়ে মাঝখানের ভূখণ্ড স্তূপের মতো পর্বত সৃষ্টি করতে পারে। ভারতের সাতপুরা পর্বত, জার্মানির ব্ল্যাক ফরেস্ট এবং ফ্রান্সের ভোজ এরকম স্তূপ পর্বত। তাহলে স্তূপ পর্বত কাকে বলে এটা তোমরা মার্ক করে নাও। ভূ আলোড়নের ফলে ভূপৃষ্ঠে অনেক সময় ফাটল সৃষ্টি হয়, আর এই যে ফাটলগুলো তৈরি হয় এর মাঝের ভূখণ্ড অনেক সময় উঁচু হয়ে যায়, আবার কখনো নিচের দিকে বসে যায়। এই বসে গিয়ে মাঝখানের ভূখণ্ড স্তূপের মতো একটা পর্বত সৃষ্টি করে।
আর উদাহরণ লিখবে ভারতের সাতপুরা, জার্মানির ব্ল্যাক ফরেস্ট, ফ্রান্সের ভোজ, এগুলো হচ্ছে স্তূপ পর্বতের উদাহরণ। এরপর দেখো আগ্নেয় পর্বত। আগ্নেয় পর্বত কিভাবে তৈরি হয়েছে? অগ্ন্যুৎপাতের সময় প্রচুর লাভা, ছাই, ছোট ছোট পাথর বেরিয়ে এসে জমা হয়ে শঙ্কুর মতো এরকমের পর্বত সৃষ্টি হয়, যাকে বলে আগ্নেয় পর্বত। তাহলে এটা মার্ক করে নাও, আগ্নেয় পর্বত কাকে বলে। তাহলে যখন অগ্ন্যুৎপাতের সময় প্রচুর লাভা, ছাই, ছোট ছোট পাথর এগুলো বেরিয়ে আসে, সেগুলো বেরিয়ে এসে শঙ্কুর মতো একটা পর্বতের সৃষ্টি করে, একেই বলা হচ্ছে আগ্নেয় পর্বত। যেমন দেখো ইতালির ভিসুভিয়াস, এটনা, আফ্রিকার কিলিমাঞ্জারো, জাপানের ফুজিয়ামা, ইন্দোনেশিয়ার ক্রাকাতোয়া, এরকম আগ্নেয় পর্বত। তাহলে এগুলো হচ্ছে সব আগ্নেয় পর্বতের উদাহরণ। তোমরা আগ্নেয় পর্বতের এক্সাম্পলগুলো ভালোভাবে পড়বে, কারণ উদাহরণ দাও, এগুলো আসে কিন্তু পরীক্ষায়। পর্বত পড়লাম, পর্বতের শ্রেণীবিভাগ পড়লাম। এবার দেখো মালভূমি। এখানে একটা এক্সাম্পল দিয়েছে দেখো, সোহার বাড়ি বীরভূম জেলার শান্তিনিকেতনে। ওখানকার লাল কাকড় বিছানো মাটি, উঁচু নিচু ঢেউ খেলানো পাথুরে জমি, শাল পলাশ মহুয়ার বন, কোপাই নদীর জলে সূর্যের অস্ত যাওয়া, এসবই ওর ভীষণ প্রিয়। পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলো বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ হচ্ছে মালভূমি অঞ্চল। তাহলে মালভূমি অঞ্চল কোনগুলো হচ্ছে? যেগুলো হচ্ছে পর্বতের থেকে একটু নিচু আর সমতল ভূমি থেকে একটু উঁচু অংশকেই বলা হচ্ছে মালভূমি। এখানে দেখো মালভূমি কাকে বলে, এখানে সংজ্ঞাটা ভালোভাবে দেয়া আছে। দেখো আশেপাশের অঞ্চলের সাপেক্ষে হঠাৎ উঁচু, সাধারণত 300 মিটারের বেশি উঁচু বিস্তীর্ণ ভূভাগ যার চারিদিকে খাড়া ঢাল আছে, এরকম ভূমিরূপ হলো মালভূমি অঞ্চল। তাহলে আশপাশের অঞ্চলের সাপেক্ষে সাধারণত কত মিটার উঁচু হয়? এটা 300 মিটারের বেশি উঁচু হয়। বিস্তীর্ণ যে ভূভাগ আর চারিদিকে খাড়া ঢাল আছে, এরকম ভূমিরূপই হচ্ছে মালভূমি। এটা তোমরা মার্ক করে নাও। আর উদাহরণ হিসেবে লিখবে পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলো হচ্ছে যেমন বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ হচ্ছে মালভূমি অঞ্চলের মধ্যে পড়ে। আবার মালভূমির ভাগ দেখো, মালভূমিকে কত ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটা হচ্ছে পর্বত বেষ্টিত মালভূমি, এটা তোমরা মার্ক করে নাও। পর্বত বেষ্টিত মালভূমি কাকে বলে? পর্বত বেষ্টিত মালভূমিগুলো সবথেকে উঁচু আর বিস্তৃত হয়। হিমালয় এবং কুয়েনলুন পর্বতশ্রেণীর মধ্যে অবস্থিত তিব্বত মালভূমি 3655 মিটার উঁচু, পৃথিবীর বৃহত্তম মালভূমি। তাহলে পৃথিবীর বৃহত্তম মালভূমি কোনটি? এটা তোমরা আন্ডারলাইন করে নাও। দেখো হিমালয় এবং কুয়েনলুন পর্বতশ্রেণীর মধ্যে অবস্থিত তিব্বত মালভূমি হচ্ছে পৃথিবীর বৃহত্তম মালভূমি। তাহলে পর্বত বেষ্টিত মালভূমি কিভাবে গঠিত হয় দেখো, এখান থেকে আমরা মার্ক করে নেবে। যখন কোনো মালভূমি একাধিক পর্বত দ্বারা আবদ্ধ থাকে তখন তাকে পর্বত বেষ্টিত মালভূমি বলা হয়। তাহলে যখন কোনো মালভূমি একের বেশি পর্বত দ্বারা আবদ্ধ থাকে, একসাথে থাকে, তখন তাকে বলা হয় পর্বতবেষ্টিত মালভূমি। যেমন হচ্ছে ভঙ্গিল পর্বত সৃষ্টির সময় সাধারণত এই ধরনের মালভূমি গঠিত হয়।
এরপর আছে দেখো মহাদেশীয় মালভূমি। দক্ষিণ আফ্রিকা, পশ্চিম অস্ট্রেলিয়া, আন্টার্কটিকা, গ্রিনল্যান্ড এর বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আছে এই মহাদেশীয় মালভূমি। এটা কিভাবে সৃষ্টি হয় দেখো, মহাদেশীয় মালভূমি হচ্ছে প্রবল ভূ আন্দোলনের ফলে প্রাচীন ভূখণ্ড যখন বিচ্ছিন্ন হয়ে মালভূমি গঠন করে তখন তাকে মহাদেশীয় মালভূমি বলা হয়। আর লাভা গঠিত মালভূমি হচ্ছে অগ্ন্যুৎপাতের সময় গরম লাভা বেরিয়ে এসে অনেক দূর ছড়িয়ে পড়ে বিরাট মালভূমি সৃষ্টি করে। ভারতের দাক্ষিণাত্য মালভূমি, মালব মালভূমি এরকম হচ্ছে লাভা গঠিত মালভূমির উদাহরণ। এটাও তোমরা মার্ক করে নাও, আর উদাহরণগুলো তোমরা মার্ক করে নাও। এরপর দেখো ব্যবচ্ছিন্ন মালভূমি। তাহলে এই ব্যবচ্ছিন্ন মালভূমি কিভাবে গঠিত হয়েছে দেখো, নদী উপত্যকা দ্বারা বিচ্ছিন্ন মালভূমি হলো ব্যবচ্ছিন্ন মালভূমি। ছোটনাগপুরের মালভূমি হচ্ছে এই ধরনের মালভূমি। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চল ছোটনাগপুরের অংশ। মালভূমির গড় উচ্চতা 300 মিটার হলেও কিছু উঁচু মালভূমির উচ্চতা অনেক বেশি হয়। তাহলে মালভূমির উচ্চতা সাধারণত 300 মিটার হয়, আবার কিছু কিছু ক্ষেত্রে 300 মিটারের অধিকও হয়। এরপর দেখো পামির মালভূমি। পামির মালভূমির উচ্চতা কত? 4873 মিটার। তাহলে পামির মালভূমির উচ্চতা কিন্তু সব থেকে বেশি। তো এই পামির মালভূমির উচ্চতা হচ্ছে 4873 মিটার। এটা হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ মালভূমি, তাই পৃথিবীর সর্বোচ্চ মালভূমি বলে একে পৃথিবীর ছাদ বলা হয়। তাহলে পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয় কেন? এটাও কিন্তু প্রশ্ন হিসাবে আসে। তাহলে এটা হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ মালভূমি, তাই একে পৃথিবীর ছাদ বলা হয়। আর হচ্ছে তিব্বত মালভূমি, ভারতের লাদাখ মালভূমি হচ্ছে এইসব মালভূমি হচ্ছে উচ্চ মালভূমির উদাহরণ, মানে পামির মালভূমির উদাহরণ। কোথায় পামির মালভূমি দেখা যায়? তিব্বত মালভূমি, ভারতের লাদাখ মালভূমি, এইসব জায়গায় পামির মালভূমি দেখা যায়। এরপর দেখো আমরা পর্বত পড়লাম, মালভূমি পড়লাম, এরপর হচ্ছে সমভূমি। পৃথিবীর অন্তর্জাত ও বহির্জাত প্রক্রিয়ার প্রভাবেই অনেক ধরনের সমভূমি সৃষ্টি হয়। তাহলে সমভূমি কীভাবে সৃষ্টি হয় আগেই পড়লাম যে এই ধরনের পর্বত, মালভূমি, সমভূমি কীভাবে সৃষ্টি হয়। তাহলে অন্তর্জাতীয় আর বহির্জাত প্রক্রিয়ার মাধ্যমেই কিন্তু এই ধরনের সমভূমি, মালভূমি এগুলো সৃষ্টি হয়ে থাকে। তাহলে সমভূমি এইভাবেই তৈরি হয়েছে। নদী, সমুদ্র, হ্রদে দীর্ঘদিন পলি জমে পলিগঠিত সমভূমির সৃষ্টি হয়। ভারতের সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্রের সমভূমি এরকম সমভূমি। তাহলে পলিগঠিত সমভূমি কোথায় দেখতে পাওয়া যায়? সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্রের এই পলিগঠিত সমভূমি দেখতে পাওয়া যায়। এটা কিভাবে গঠিত হয়েছে? নদী, সমুদ্র, হ্রদে দীর্ঘদিন ধরে পলি জমে এই পলিগঠিত সমভূমির সৃষ্টি হয়। উদাহরণ লিখবে সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র।
আর সমভূমি কাকে বলে এখানে দেখো ডেফিনেশনটা দেওয়া আছে, আমি পরে তোমাদের লিখিয়ে দেবো, এটা তোমরা বইয়ে এখন মার্ক করে নাও। কোনো নিচু সমতল বিস্তীর্ণ ভূমিরূপ হলো সমভূমি। তাহলে এটা 1 মার্কসের প্রশ্ন আসলে এইভাবে তোমরা লিখে নিতে পারো। এরপর দেখো আগ্নেয়গিরির লাভা জমে লাভা সমভূমি তৈরি হয়। লাভা সমভূমি কিভাবে তৈরি হয়? আগ্নেয়গিরির লাভা জমে লাভা সমভূমি তৈরি হয়। আইসল্যান্ডে এই ধরনের সমভূমি দেখা যায়। কোথায় দেখতে পাওয়া যায়? আইসল্যান্ডে এই ধরনের সমভূমি দেখতে পাওয়া যায়। এরপর দেখো মরুভূমির বালি বহুদূরে উড়ে গিয়ে সঞ্চিত হয়ে তৈরি হয় লোয়েস সমভূমি। তাহলে লোয়েস সমভূমি কাকে বলে বা লোয়েস সমভূমি কিভাবে গঠিত হয়, এখান থেকে তোমরা এই পর্যন্ত মার্ক করে নাও। এভাবে গোবি মরুভূমি থেকে বায়ু বাহিত লোয়েস সঞ্চিত হয়ে হোয়াংহো সমভূমি সৃষ্টি হয়েছে। তাহলে কিভাবে লোয়েস সমভূমি তৈরি হয়েছে দেখো, গোবি মরুভূমি থেকে, এটা আন্ডারলাইন করে নাও, গোবি মরুভূমি থেকে বায়ুবাহিত লোয়েস সঞ্চিত হয়ে হোয়াংহো সমভূমির সৃষ্টি হয়েছে। এরপর দেখো প্রায় প্রতিটি মহাদেশে বিস্তীর্ণ সমভূমি রয়েছে। এশিয়ার গাঙ্গেয় সমভূমি, আফ্রিকার নীল নদের সমভূমি, উত্তর আমেরিকার প্রেরি, দক্ষিণ আমেরিকার পম্পাস পৃথিবীর হচ্ছে বিখ্যাত সমভূমি অঞ্চল। তাহলে পৃথিবীর বিখ্যাত সমভূমি অঞ্চলগুলো কি কি বা কোন জায়গায় এই মানে সমভূমি অঞ্চল দেখা যায়, পৃথিবীর বিখ্যাত সমভূমি অঞ্চল, এগুলো তোমরা আন্ডারলাইন করে নেবে। আফ্রিকার নীল নদের সমভূমি, উত্তর আমেরিকার প্রেরি, দক্ষিণ আমেরিকার পম্পাস, এগুলো। এরপর দেখো সমভূমি সমুদ্রপৃষ্ঠ থেকে খুব বেশি উঁচু হয় না, 300 মিটারের কম হয়। সমভূমির উপরিভাগ সমতল বা সামান্য ঢেউ খেলানো হয়। পৃথিবীর বেশিরভাগ সমভূমি নদীর পলি সঞ্চয়ের ফলে সৃষ্টি হয়েছে। এই কারণে এই উর্বর সমতল ভূভাগগুলিতে সবথেকে বেশি মানুষ বাস করে। তাহলে এগুলো হচ্ছে সমভূমির বৈশিষ্ট্য দেওয়া হয়েছে, তোমরা বৈশিষ্ট্য হিসাবেও এগুলো এই পয়েন্টসগুলো লিখে নিতে পারো। তাহলে প্রথম পয়েন্টসটা দেখো, এই সমভূমির উচ্চতা কিন্তু 300 মিটারের কম হয়, খুব বেশি উচ্চতা হয় না। 2 নম্বর পয়েন্টস দেখো, সমভূমির উপরিভাগ সমতল আর সামান্য ঢেউ খেলানো হয়, তাহলে প্রায় সমতলই থাকে। 3 নম্বর পয়েন্টস দেখো, পৃথিবীর বেশিরভাগ সমভূমি নদীর পলি সঞ্চয়ের ফলে সৃষ্টি হয়েছে, তাই জন্য এই সমভূমি হচ্ছে উর্বর। যেহেতু বেশিরভাগটাই সমতল এরিয়া, সমতল জায়গা আর প্রচণ্ডই উর্বর, তাই জন্য এখানে সবথেকে বেশি মানুষ বাস করে। এরপর চলে আসো পেজ নাম্বার 44-এ। এখানে দেখো মানুষের জনজীবনে ভূমিরূপের প্রভাব কি আছে সেটা এখন আমরা জানবো। দেখো তাহলে বিভিন্ন ধরনের ভূমিরূপ আমরা জানলাম, এবার আমাদের জীবনে ভূমিরূপ কি প্রভাব বিস্তার করেছে দেখো, এই প্রশ্নটাও কিন্তু আসে। উঁচু পর্বতের বরফ গলা জল থেকে প্রচুর নদী সৃষ্টি হয়, এই নদীগুলি থেকে সারা বছর জল পাওয়া যায়। যেমন হিমালয় পর্বত থেকে গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু নদীর উৎপত্তি হয়েছে। এখানে পয়েন্টস করে দেয়া আছে, এইভাবে পয়েন্টস করে তোমরা লিখতে পারো। জলীয় বাষ্পপূর্ণ বাতাস পর্বতে বাধা পেয়ে বৃষ্টি হয়। হিমালয় পর্বতে বাধা পেয়ে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতে বৃষ্টিপাত ঘটায়। তাহলে এই যে বর্ষাকালে যে বৃষ্টিপাত হয় সেটা হচ্ছে প্রচুর জলীয় বাষ্পপূর্ণ বায়ু হিমালয় পর্বতে বাধা পেয়ে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতে বৃষ্টিপাত ঘটায়।
আর এই যেহেতু পর্বতের বরফ গলা জল থেকে প্রচুর নদীর সৃষ্টি হয়, তাই জন্য এই বিভিন্ন নদী যেমন গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু এইসব নদীগুলো কিন্তু হিমালয় পর্বত থেকে সৃষ্টি হয়েছে আর সারা বছর এইসব নদীগুলিতে জল থাকে। 1 নম্বর 2 নম্বর পয়েন্টস হয়ে গেছে। 3 নম্বর পয়েন্টস দেখো, পর্বত বিরাট প্রাচীরের মতো উষ্ণ এবং শীতল বায়ু প্রবাহকে আটকাতে পারে। শীতকালে ভারতের উত্তর দিকে অবস্থিত সাইবেরিয়ার তীব্র ঠান্ডা বাতাসকে বাধা দিয়ে হিমালয় ভারতের শীতের তীব্রতা কমিয়ে দেয়। তাহলে এই যে পর্বতমালাগুলো তো বিশাল প্রাচীরের মতো দাঁড়িয়ে আছে, তাহলে এই যে উষ্ণ শীতল বায়ু প্রবাহ এগুলোকে আটকাতে সাহায্য করে। শীতকালে যে ভারতের উত্তর দিক থেকে সাইবেরিয়ার যে তীব্র ঠান্ডা বাতাস, সেই ঠান্ডা বাতাসকে হিমালয় পর্বত বাধা দেয় এবং ভারতের শীতের যে প্রচণ্ড তীব্রতা সেটাকে কমিয়ে দেয়। এরপরের পয়েন্ট দেখো, পার্বত্য অঞ্চলে সাধারণত মূল্যবান নরম কাঠের বনভূমি গড়ে ওঠে। আর পার্বত্য এরিয়ায় কিন্তু বনভূমি খুব বেশি শক্ত কাঠের হয় না, নরম কাঠের হয়। আর এগুলো কিন্তু খুব ভ্যালুয়েবল, মূল্যবান কাঠ আর কি পাওয়া যায়। এরপরের পয়েন্টস দেখো, পর্বতের ঢালগুলোয় ভালো পশুচারণ ক্ষেত্র পাওয়া যায়। পর্বতের ঢালে ধাপ কেটে চাষবাসও করা যায়। তাহলে পর্বতের ঢালে ধাপ কেটে চাষবাস করা যায় আর পশুচারণ ভূমি হিসেবেও এই পর্বতের ঢালগুলো গড়ে উঠেছে। এরপরের পয়েন্টস দেখো, পার্বত্য অঞ্চলে খরস্রোতা নদীগুলো জলবিদ্যুৎ উৎপাদনে সহায়ক হয়েছে। পার্বত্য অঞ্চলে নদীগুলো খুব খরস্রোতা হয়, কারেন্টটা বেশি থাকে, তাই জন্য জলবিদ্যুৎ উৎপাদনে সহায়ক হয়। এরপরের পয়েন্টস দেখো, কিছু কিছু পার্বত্য অঞ্চলে প্রচুর খনিজ পদার্থ পাওয়া যায়। পর্বতের শিলা, বড় ছোট পাথর সবই ঘরবাড়ি তৈরির উপকরণ হিসাবে ব্যবহৃত হয়। তাহলে পার্বত্য অঞ্চলে প্রচুর খনিজ পদার্থ পাওয়া যায়, যেমন পর্বতের শিলা, বড় বড় ছোট পাথর, এইগুলো হচ্ছে ঘরবাড়ি তৈরির উপকরণ হিসাবে ব্যবহৃত হয়। নেক্সট হচ্ছে দেখো, পার্বত্য অঞ্চলে প্রাকৃতিক সৌন্দর্য, ঠান্ডা আরামদায়ক আবহাওয়ার জন্য ভালো পর্যটন কেন্দ্র গড়ে ওঠে, যেমন দার্জিলিং, উটি, সিমলা। তাহলে এইসব পার্বত্য অঞ্চলগুলোতে প্রাকৃতিক সৌন্দর্য যেমন আছে, তেমনি ঠান্ডা আছে, আরামদায়ক মনোরম একটা আবহাওয়ার জন্য এখানে পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে। পার্বত্য অঞ্চল মানুষের জীবনে কি প্রভাব ফেলেছে সেটা আমরা জানলাম। এরপর দেখো মালভূমি অঞ্চল, বেশিরভাগ বড় বড় মালভূমিগুলো প্রায় সবই শুষ্ক জলবায়ু অঞ্চলে অবস্থিত। বৃষ্টিপাত কম হওয়ার জন্য বিস্তীর্ণ তৃণভূমিতে ব্যাপকভাবে পশুচারণের অনুকূল পরিবেশ পাওয়া যায়। তাহলে বেশিরভাগ বড় বড় মালভূমিগুলো কিন্তু শুষ্ক জলবায়ু অঞ্চল, এখানে কিন্তু মালভূমির ওয়েদার হচ্ছে শুষ্ক, ড্রাই ওয়েদার। আর বৃষ্টিপাত এখানে কম হওয়ায় বিস্তীর্ণ তৃণভূমিতে পশুচারণ করার একটা অনুকূল পরিবেশ পাওয়া যায়। নেক্সট পয়েন্ট দেখো, বেশিরভাগ মালভূমি অঞ্চল প্রচুর পরিমাণে খনিজ সম্পদ সমৃদ্ধ। তাহলে এইসব মালভূমি অঞ্চলগুলোতে খনিজ সম্পদ বেশি পরিমাণে পাওয়া যায়।
এর পরের পয়েন্টসটা দেখো, মালভূমি অঞ্চলের রুক্ষ মাটি এবং প্রতিকূল জলবায়ুর কারণে খুব কম পরিমাণে চাষবাস করা যায়। তাহলে মালভূমি অঞ্চলের মাটি যেহেতু রুক্ষ হয় এবং প্রতিকূল জলবায়ুর জন্য চাষবাস খুব একটা বেশি হয় না, যেটা সমভূমি অঞ্চলে চাষবাস বেশি পরিমাণে হয়, কিন্তু মালভূমি অঞ্চলে সেটা হয় না, কম হয়। তাহলে এখানে মালভূমি অঞ্চলে তিনটে পয়েন্টস আমরা পেলাম, তাহলে এই তিনটে পয়েন্টস তোমরা লিখবে। এরপর দেখো সমভূমি অঞ্চল, পৃথিবীর বেশিরভাগ সমভূমি নদ নদীর পলি সঞ্চয়ের ফলে সৃষ্টি হওয়ায় সমভূমি অঞ্চলগুলি পৃথিবীর সবথেকে উর্বর অঞ্চল। তাহলে সমভূমি অঞ্চল হচ্ছে সবথেকে উর্বর অঞ্চল, কারণ এখানে হচ্ছে পলি সমৃদ্ধ বিভিন্ন নদীগুলো প্রচুর পলি সঞ্চয় করে এই সমভূমিগুলো সৃষ্টি করেছে, তাই জন্য এই সমভূমি হচ্ছে সবথেকে উর্বর অঞ্চল। 2 নম্বর পয়েন্টস দেখো, একাধিক নদীকেন্দ্রিক সভ্যতা এই সমভূমিগুলোতেই গড়ে উঠেছে। তাহলে নদীর ধারে যেহেতু সমতল অঞ্চল এবং উর্বর জমি, তাই জন্য এখানেই বিভিন্ন ধরনের নদীকেন্দ্রিক সভ্যতা গড়ে উঠেছে। নেক্সট পয়েন্ট দেখো, বর্তমানেও বেশিরভাগ শহর, নগর, জনপদ সবই সমভূমি অঞ্চলে অবস্থিত। বিস্তীর্ণ উর্বর সমতল ভূমি থাকায় কৃষি, শিল্প, পরিবহন, ব্যবসা বাণিজ্য সবকিছুরই সুবিধা পাওয়া যায়। এই জন্য সমভূমি অঞ্চলগুলো পৃথিবীর অন্যতম জনবহুল অঞ্চল। তাহলে সমভূমি অঞ্চলের সুযোগ সুবিধা হচ্ছে সব থেকে বেশি পরিমাণে পাওয়া যায়। দেখো এখানে বিভিন্ন শহর, নগর, জনপদ এই সমভূমিকে কেন্দ্র করেই গড়ে উঠেছে, কারণ এখানে বিস্তীর্ণ অঞ্চল হচ্ছে উর্বর, একে প্রথম পয়েন্টস হচ্ছে উর্বর জমি আর সমতল এলাকা, তাই জন্য এখানে কৃষি, শিল্প, পরিবহন, ব্যবসা বাণিজ্য সবকিছুরই সুযোগ সুবিধা পাওয়া যায়। তাই এইসব বিভিন্ন কারণে সমভূমি অঞ্চলে লোকবসতি বেশি, জনসংখ্যা বেশি। তাহলে এর পরের পেজে দেখো জনজীবনে ভূমিরূপের প্রভাব কি, এইটা একটা তোমাদের চার্ট করে দেওয়া আছে, এইগুলো আমি করে দিয়েছি, তোমরা এটা ফলো করতে পারো, এই পেজটা তোমরা দেখে নিতে পারো। এখানে প্রধান মানুষের জীবন পার্বত্য অঞ্চলে কীরকম হয়, মালভূমি অঞ্চলে কীরকম হয়, সমভূমি অঞ্চলে কীরকম হয়, এটা একটা চার্ট করে দেওয়া আছে, এটা তোমরা দেখে নিও। তাহলে আজকে আমি এই পর্যন্ত পড়িয়ে দিলাম, পুরো অধ্যায়টাই আলোচনা করে দিলাম এবং এই অধ্যায়ের যে প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ, কি ধরনের প্রশ্ন আসতে পারে, শর্ট কোশ্চেন কীরকম আসবে বা বড় প্রশ্ন হিসাবে কি ধরনের প্রশ্ন আসে, সংক্ষেপে একটা আলোচনা করে দিলাম। এরপরের ভিডিওতে আমি এই অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন, অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, 1 মার্কস বা 2 বা 3 মার্কসের প্রশ্ন বা 5 মার্কসের প্রশ্ন সবই আমি তোমাদের করিয়ে দেবো। তাহলে আজকে আমি এখানে শেষ করছি। আমার পড়ানো ভালো লাগলে একটা লাইক করবে আর একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে অন্য বন্ধুদেরও পড়ার সুযোগ করে দেবে। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নাও, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আমি এখানেই শেষ করছি, পরে দেখা হবে নতুন আর একটা ভিডিওতে।